ভেজাল ঘি তৈরির বিরুদ্ধে বিশেষ অভিযান পুলিশের উদ্ধার কয়েক লক্ষ টাকার ভেজাল ঘি গ্রেপ্তার তিন ব্যবসায়ী অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে এবার আরো কড়া পদক্ষেপ নদিয়া পুলিশ জেলা বিশেষ অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করা হলো আড়াই হাজার কেজি ভেজাল ঘি সাথে বাজেয়াপ্ত করা হলো নানা সরঞ্জাম নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়ার বুইচা ঘোষ ঘটনা বাজার সহ বিভিন্ন জায়গায় ভেজাল ঘি ছড়িয়ে পড়ার ঘটনায় উদ্বেগ পারছে পুলিশ প্রশাসনের ফুলিয়ার বুইচা ঘোষপাড়া এলাকায় তিনজন ঘি ব্যবসায়ীর বাড়িতে আনা দেয় আজ একটি বিশেষ দল সেটি দেখে চক্ষু চরক কাজ হয়ে যায় প্রশাসনের সাথে সাথেই কড়া অ্যাকশন মোডে দেখা যায় পুলিশকে ঘি কারখানায় হানা দিয়ে আড়াই হাজার কেজি ভেজাল ঘি পাঁচশো কেজি ঘি তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয় ইতিমধ্যেই তিনজন ব্যবসায়ীকে গ্রেপ্তারও করা হয়েছে তাদের নাম অরবিন্দ ঘোষ বিশ্বনাথ ঘোষ এবং গণেশ ঘোষ রবিবার ভেজাল ঘি প্রসঙ্গ নিয়ে শান্তিপুর থানা একটি সাংবাদিক বৈঠকেরও আয়োজন করা হয় আর সেখান থেকেই মানুষকে সচেতন করার বার্তা দেওয়া হয় এছাড়াও যেভাবে ভেজাল ঘি বাজার সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে তা খুবই উদ্বেগজনক বলে উল্লেখ করা হয় পুলিশ প্রশাসন করা ব্যবস্থা নিলেও সচেতন করা যাচ্ছে না ব্যবসায়ীদের তবে আগামী দিনে ব্যবসায়ীরা যদি সতর্ক না হয় তাহলে এই অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে গতকাল শান্তিপুর থানার উদ্যোগে ওসি শান্তিপুর এবং তার টিম গতকাল বিকাল নাগাদ একটা বিশ্বস্ত সূত্রে খবর পায় আপনাদের শান্তিপুর ফুলিয়ার বুঁইচা গ্রাম বুঁইচা ঘোষপাড়াতে ভেজাল ঘি তৈরির খবর তারা পায় সেখানে ওসি শান্তিপুর এবং এখন যিনি সিআই শান্তিপুর আছেন উনি ইনচার্জ আছেন তো টিম নিয়ে সেখানে রেড করে সে রেডে গিয়ে দেখা যায় ঘটনা যেটা হলো যে দু হাজার পাঁচশো কেজি মতো যে ভেজাল ঘি এবং তার সঙ্গে প্রায় চারশো লিটারের মতো এটাকে রিফাইন তেলই বলবো এটা তারা সিস করে এবং চারজনকে সেখান থেকে অ্যারেস্ট করে মেনলি যে ছিল ওনার আছে সন্তু ঘোষ ওর বাড়িতেই আছে এখন সে পালিয়ে গিয়েছে আর বাকি চার তিনজনকে ধরেছে অরবিন্দ ঘোষ বিশ্বনাথ ঘোষ গণেশ ঘোষ এই তিনজনকে আমরা আজকের কোর্টে ফরওয়ার্ড করব অলরেডি এদের বিরুদ্ধে একটা স্পেসিফিক কেস হয়েছে কেস স্টার্ট হয়ে গিয়েছে একটা জিনিস আরও আমি ক্লিয়ার করে দিতে চাই দিতে চাই এই দীর্ঘদিন ধরে এত পুলিশি রেড হচ্ছে তারপরেও যে এইভাবে শান্তিপুরের এই ফুলিয়ায় যে ভেজাল ঘি প্রস্তুত করছে যে সমস্ত ঘোষ যারা এটা তৈরি করে এবং সেখানে আরও যেটা তদন্ত করে দেখা যাচ্ছে এরা বিভিন্ন রকম দেশের নামি দামি ব্র্যান্ডের ঘি প্রস্তুতকারী সংস্থাকে এরা এই সমস্ত ভেজাল ঘি তারা সাপ্লাই দিচ্ছে এবং তারা সে সেখানে আমরা ঘি মানে নামে আদব আমরা কি কী খাচ্ছি বিশেষ করে যেটা সবথেকে সমস্ত রকম কাজে লাগে এখন তো বিরিয়ানির কাজে সব থেকে বেশি ঘি ব্যবহার করে সাধারণ মানুষ সেগুলো খাচ্ছে ঘিয়ের নাম করে তো একটু সবার উদ্দেশ্যেই আমার এটা বলা যে আমরা ঘিয়ের নামে যা খাচ্ছি সেটা আদপে কি খাচ্ছি একটু ভাবনা চিন্তা করবেন আর বিভিন্ন নামি দামি কোম্পানি এই যে ফুলিয়ার থেকে ঘি সাপ্লাই হচ্ছে তারা তার মান যাচাই না করে কিভাবে তারা এটা করছে এটা বলবো একটু বিশেষভাবে যত্নশীল হলেই ভালো কারণ যে সমস্ত নামি দামি ব্র্যান্ডের ঘি আমরা খাচ্ছি চোখ বন্ধ করে আদপে সেই সব ঘি এই ফুলিয়ার এরাই সাপ্লাই দিচ্ছে তো সে বিষয়ে একটু আমি আপনাদের মাধ্যমে সতর্ক করতে অনুরোধ করছি বাকিটা যেটা আছে রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে এই রেড জারি থাকবে কন্টিনিউ থাকবে এবং দোষীদেরকে ছাড়া স্যার একাধিকবার তো ডিবির পক্ষ থেকে রেড করা হয়েছে এবং এর আগেও আমরা দেখেছি যে এই ভেজাল ঘি উদ্ধার হয়েছে তারপরেও কিন্তু কি সুধরাচ্ছে না মানুষ এক্ষেত্রে কি পুলিশ কোনো রকম বিশেষ ব্যবস্থা নিতে পারে না যেটা হলো শুধু ডিবি না রানাঘাট পুলিশ জেলার মানে শান্তিপুর থানা ডিবি বা আধিকারিক যেমন এসডিপিও অ্যাডিশনাল এসপি বা সিআই যারাই আছে যে কেউ যখন খুশি তাদের উদ্যোগ নিয়ে রেড করতে পারে কেবলমাত্র ডিবি নয় পুরো রানাঘাট পুলিশ জেলার কোনো খবর আসলে অবশ্যই সেটাকে আমরা ওয়ার্কআউট করব আর একটা জিনিস যেটা হয়ে যাচ্ছে একটু বেশি হয়তো যারা এই সমস্ত ঘি প্রস্তুত করছে সেকশানটা একটু হয়ে যাচ্ছে কি বেলেবেল সেকশান হয়ে গিয়েছে মানে যেটা আইনে যেটা আছে সেইটা থেকে হয়তো একটু বেশি হয়তো সাহসী হয়ে যাচ্ছে কিন্তু এর পরেও আমরা কিন্তু সেইভাবে কড়া উদ্যোগ নেব এবং সেটা মানে যাতে তারা বেল না পায় তাদেরকে সেইভাবেই আমরা আর মেন সাপ্লাই লাইন যেটা আছে আমরা আস্তে আস্তে সেই সাপ্লাই লাইন বন্ধ করার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি সবাই আছে কি না এটা এখনও ঠিক হয়নি যে কজন আমরা দেখেছি এগুলো যে আছে ভেজাল জিনিস তৈরি করার কোনো দিন লাইসেন্স হয় না এটা অবৈধই আছে কোনো ভেজাল প্রস্তুতকারী যেই হোক এর কোনো দিন লাইসেন্স থাকে না হয় না উদ্ধার হওয়া দ্রব্যের বাজার মূল্য কত তো আনুমানিক হচ্ছে কুড়ি লাখের মতো রকম আছে কত কেজি সব মিলিয়ে দু হাজার পাঁচশো পঁচিশ কেজি আর সঙ্গে চারশো লিটার মতো তেল আছে Utur el projorí.